ও মা, আপনারা তো সেই মা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন মা, আপনারা তো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন মা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন। ইসলামের ভিতরে প্রবেশ করার পর আমার নবীকে এত ভালোবেসেছেন, ইসলামের ভিতরে আসার কারণে ধন সম্পদ সব বিলিয়ে দিয়েছেন। আল্লাহর নবীকে দিয়ে বলেছে, ও নবী, আপনাকে কেউ গরিব বলতে পারবে না, আপনাকে কেউ ইয়াতিম বলতে পারবে না, আপনাকে অসহায় বলবে, এটা আমি সহ্য করব না। আমার যত ধন সম্পদ আছে সব আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে দিলাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়, আল্লাহ আল্লাহ ইস শিরিন तो নাম শির শাকর মি কুনদ জানম তমাম। আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার है, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার है। ও মা গো, সরকারের মা ও শিবচরের মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে আপনাদের বড় দামি করেছেন। আপনারা নবীদের মা, আপনারা ওলিদের মা, এজন্য আপনাদেরকে ছোট্ট একটা ওসিয়াত করে যাই। আল্লাহর নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন মৃত্যু হয়, আল্লাহর নবীর মেয়ের কবর খনন করার সময় হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন করার সময় কবরের মাটিকে গিয়ে ডাক দিয়ে বলে, এরে কবরের মাটি, তোমার ভিতরে কাকে রাখা হবে তুমি জানো নি? কবরের মাটি কোনো কথা বলে না। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, এ কবরের মাটি, জানো নি তোমার ভিতরে কাকে রাখা হবে? তোমার ভিতরে সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন রাহমাতাল লিল আলামিনের মেয়েকে রাখা হবে। কবর কোনো কথা বলে না, কবর কোনো উত্তর দেয় না। এমনি কবরের মাটিকে আবু যর ডাক দিয়ে বলে, এরে কবরের মাটি, তোমার ভিতরে কাকে রাখা হবে। কবরের মাটি কোনো কথা বলে না। আবু যর বলে, জান্নাতের পুরুষদের সর্দার হাসান হুসাইনের মাকে তোমার ভিতরে রাখা হবে। কবর কোনো কথা বলে না। আপনি আবু যর গিফারি ডাক দে বলে, কবরের মাটি তোমার ভিতরে কাকে রাখা হয়? তোমার ভিতরে রাখা হবে জান্নাতে মহিলাদের সর্দারিনী যে হবে, ওই মহিলাটাকে রাখা হবে। আপনি কবরের মাটি আল্লাহর কাছে পারমিশন চায়, ও মালিক তুমি আমার জবান খুলে দাও। আল্লাহর নবীর মেয়ের কবরের মাটি যখন উত্তর দিয়ে দেয়, আল্লাহর কাছে যখন অনুমতি চায়, আল্লাহ বলে, মাটি বল, বলে দে কি ব্যাপার। মাটি তখন জবান দিয়ে মানুষের মতন কথা বলে আর বলে, রে আবু যর, তুই শুনে রাখ, আমি ওই জান্নাতি মহিলাদের সর্দারনি মহিলাকে চিনি না, আমি হাসান হুসাইনের মাকে চিনি না, আমি নবীদের মা মেয়েকে চিনি না, আমি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন রহমাতাল লিল আলামিনের মেয়েকে চিনি না। এরে আবু যর, আমি কেবলমাত্র চাই ওই নেকি, যে নেক আমল করবে সে আমার ভিতরে ভালো থাকবে, যে বদ আমল করবে তাকে আমি ছেড়ে দিব না। এরে আবু যর, শুনিয়া নাও, আমি কবরের মাটি বড় কঠিন, আমার ভিতরে যদি কেউ নেক আমল না নিয়ে চলে যায় ওই মানুষটাকে আমি স্বাভাবিক থাকতে দেই না। এক পাঁজরের হাড্ডি অপর পাঁজরের ভিতরে চাপ দেয়, এমন জোরে চাপ দেয়, হাদিসের ভিতরে আল্লাহর রাসূল বলে এমন জোরে চাপ দেয় এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজরের ভিতরে চলে যাবে। এরে মা, কবরে যাওয়ার আগে একটু নেক আমল করে যাইবা, কবরের যাওয়ার পূর্বে একটা নেক সন্তান বানা যাও, একটা নেক সন্তান বানাও। তুমি কবরে যাওয়ার পরে তোমার কবরের সামনে গিয়ে ডাক দিয়ে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ দোয়াটাকে শিখায় দেয়। আল্লাহ বলে দেয়, এ বান্দা, এ বান্দি, মার জন্য দোয়া করবি, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমার মা বাবা দুনিয়া আমাকে যেইভাবে লালন পালন করেছে, আমার মা বাবাকে তুমি কবর ওইভাবে লালন পালন করো। কেমন ভাবে লালন পালন করে ও মা, আপনাদের থেকে কেউ বেশি বোঝে না। একটা মা তার সন্তান দুনিয়ার ভিতরে আসার জন্য কতই না কষ্ট করে গো মা, আপনারা সব জানেন গো। কিতাবের ভিতরে আসছে, একটা মার গর্ভের ভিতরে যখন সন্তান থাকে, ওই মাটা ঠিক মতন খাইতে পারে না, ওই মাটা ঠিক মতন ঘুমাইতে পারে না। যখন মা খাইতে যায়, সন্তান যখন পেটের ভিতর লাথি মেরে দেয়, ওই মা কত কত করে কেঁদে ওঠে, সামনের খাবার রেখে অন্ধকার আচ্ছন্নর ভিতরে চলে যায়। স্বামী জিজ্ঞাসা করে, কি বিবি তুমি খাইবা না? বিবি কথা বলে না, টুকরে টুকরে কাঁদে। এই রকমের ভাবে খাবার রেখে চলে যায়। এমনকি সন্তান ভূমিষ্ঠ করার সময় যেই কষ্ট, সারা দুনিয়ার পাহাড়গুলোকে যদি একত্রিত করে এক মাথায় চাপিয়ে দেওয়া হয়, তার থেকেও বেশি কষ্ট মনে হয়। একটা মা যখন সন্তান প্রসব করার একেবারেই উপক্রম হয়ে যায়, এমন সময় শাশুড়ি মা ডাকে, ও বৌমা, কি ব্যাপার, তুমি কেন কান্না করো? ওই মেয়েটা বারবার কাঁদে না, কিন্তু সন্তান ভূমিষ্ঠ করার সময় এমন জোরে চিৎকার দেয়, সমস্ত বাড়ির আশেপাশের মানুষ শোনে, এই ব্যথা অনুভব করে গো মা। এই জন্য আপনারা অনেক ভালো বোঝেন, আপনাদেরকে নিয়ে দোয়া করব। আপনারা ওয়াজ অনেক ভালোই শোনেন, কিন্তু আপনাদেরকে একটা অনুরোধ করব, একটা আবদার রাখবো। ও মা, আপনাদের এইখানে আমি কেবলমাত্র কয়েকদিন হয়েছে আসছি, আপনারা আমাকে চিনেন না, আমিও আপনাদেরকে অনেককে চিনি না। হয়তোবা কিছু মানুষ আছে আমাকে চেনেন, হয়তো আপনাদের এলাকায় আমি পড়ছি, অনেক জায়গায় অনেকের সাথে পরিচিত আছি। ওই যে দেলোয়ার মুন্সি ভাই, ওনাদের বাড়ি থেকে আমি অনেকদিন পড়ালেখা করেছি, ওনারা হয়তো কেউ চেনে, অনেকে আমাকে চেনেন না। এজন্য আপনাদের কাছে আমি আবদার রাখবো, মা যতদিন আমাকে এইখানে রেখেছে, আপনারা যতদিন জীবিত আছেন, মাদ্রাসার স্বার্থে, দিনের স্বার্থে আপনারা সদা সর্বদা সমস্ত সময় মাদ্রাসার পাশে দাঁড়াবেন। এই বলে আমি আমার বয়ান শেষ করেছি। আল্লাহ প্রত্যেককে মাদ্রাসার সঙ্গে মিলেমিশে থাকার তৌফিক দান করেন, আমিন। সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পড়েন, দোয়া করে দিব, মোনাজাত করে আমরা এরপরে হাদিয়া গ্রহণ, আমরা তাবারক গ্রহণ করব, তারপরে যাব, কেউ নড়াচড়া করব না ইনশাআল্লাহ।
হুজুর খিচুড়ি চাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই দুরূদ শরীফ পাঠ করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই খাস করে মা বাবার জন্য দোয়া করব, চোখের পানি ছেড়ে দিব। অনেকের শ্বশুর শাশুড়ি অন্ধকার গহীন কবরে চলে গেছে। মা বোনেদের অনেকের মনের ভিতরে কষ্ট, হয়তো অনেকের স্বামী আজ দুনিয়ার ভিতরে জীবিত নাই, হয়তো অনেকের সন্তান অন্ধকার গহীন কবরে আছে। প্রত্যেকের জন্য দোয়া হবে, আমরা প্রত্যেকেই দোয়া করব, আল্লাহ যেন প্রত্যেকের অন্তরের নেক দোয়াকে কবুল করেন। আমরা সকলে আল্লাহর কাছে হাত উত্তোলন করে দোয়া করব। পর্দার ভিতরে যেই মা বোনেরা আছেন কেউ নড়াচড়া করবেন না, এক ধ্যান এক মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা তু হামারা কবুল কর লে সব দুআ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা তু হামারা মাফ করে দে সব গুনাহ। বাদশাহ জুলম মারা দরগুজার না গুনাহগার মে তু আমর জিগা। ও মাওলাই কারীম, ও মালিক, তুমি তাকিয়ে দেখো দারুণ নাজাত কওমি মাদ্রাসার মাহফিলে। আয় আল্লাহ গো, তোমার অনেক বান্দি সেই সকাল বেলায় আসছে। আয় আল্লাহ, এখনো পর্যন্ত ধৈর্য ধারণ করে বসে আছে। আয় আল্লাহ, এই মাদ্রাসায় তো দুনিয়ার কোনো সামান দুনিয়ার কোনো কিছুই নাই, একমাত্র জান্নাতের আশায় বসে আছে। ও মালিক, জান্নাত চাই, এই জান্নাতের যে আশায় মহিলারা বসে আছে, আয় আল্লাহ প্রত্যেক মা বোনকে আপনি জান্নাত দান করিয়ে দেন। আয় আল্লাহ, জান্নাতি মানুষ এইখান থেকে বাহির হওয়ার তৌফিক দান করিয়া দেন। আয় আল্লাহ, যে গুনাহ করেছি, আয় আল্লাহ, জানা অজানা, ইচ্ছা অইচ্ছা, সগীরা কবিরা, জাহিরি বাতিনি, শিরকি বিদআতি, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের সমস্ত গুনাহকে আপনার কাছে ক্ষমা চাইতেছি, আপনি মাফ করিয়া দেন। ও মালিক, তুমি তাকা দেখো কার যেন মা নাই। ও মালিক, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, ও মালিক এত কষ্টের পর কষ্ট সহ্য করেছে, মা কাউকে বলে নাই, খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, মায়ের কোলের ভিতরে পেশাব পায়খানা করেছে। আয় আল্লাহ, সেই মা আমাকে রেখে কোথাও যায় নাই, ওই মা যেন কার অন্ধকার গহীন কবরে। আয় আল্লাহ, ওই মা যাদের কবরে, ওই মার কবরটাকে জান্নাতুল ফিরদাউসের বাগান বানায় দেয়। আয় আল্লাহ, মহিলারা অনেক সময় বাবার সঙ্গে বেশি মোহাব্বত করে, মার থেকে মেয়েরা একটু বাবার সঙ্গে বেশি মোহাব্বত করে। আয় আল্লাহ, এই মা বোনদের ভিতরে জানি না কার যেন মা আর বাবা নাই, ওই মা বাবা যাদের অন্ধকার গহীন কবরে শায়িত, আয় আল্লাহ প্রত্যেকের মা বাবাকে জান্নাতুল ফিরদাউস দান করিয়া দেন। আয় আল্লাহ, শ্বশুর বাড়ি আসার পর অনেকের অনেক সুন্দর শাশুড়ি, কত সুন্দর মার মতন আদর করে গো, ওই মার মতন শাশুড়ি যাদের ছিল, আল্লাহ তাদের চোখে হয়তো পানি চলে আসছে, তারা হয়তো শাশুড়ির কথা মনে করে চোখের পানি ছেড়ে দিয়েছে। আয় আল্লাহ, যারা চোখের পানি ছেড়ে দেয় প্রত্যেকের চোখের পানিকে আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, ওই কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর, যেই সময় অর্ধ হাত মাথার উপরে সূর্য থাকবে, যেই সময় জমিনটা তামার হয়ে যাবে, আয় আল্লাহ যেই সময় প্রত্যেকে দৌড়াইতে থাকবে, দিশাহারা পাখির ন্যায় ওই কিয়ামতের ময়দানে আরশের ছায়াতলে আমাদেরকে ছায়া দান করিয়ে দিয়েন। আয় আল্লাহ, যারা হাত উত্তোলন করেছে, অনেকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে, শ্রম দিয়ে, আয় আল্লাহ যারা সহযোগিতা করেছে, প্রত্যেকের দান সদকাকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ প্রত্যেকের মেহনতকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ প্রত্যেককে মাদ্রাসার ছাত্রী হওয়ার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ প্রত্যেককে কোরআন সহি করার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ গো, জানি না যারা সন্তানদেরকে মানুষের মতন মানুষ বানাইতে চায়, আল্লাহ তাদের মা বোনদের দোয়াকে কবুল করিয়া নেন। আল্লাহ প্রত্যেকের সন্তানকে মানুষের মতন মানুষ হওয়ার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে পর্যন্ত যত নর নারী মুমিন মুমিনাত গাউস কুতুব ওলিয়া উলিয়া সাহাবা ইকরাম তাবে তাবিন আইম্মে মুজতাহিদিন সালফ সালিহিন শুহাদা ইকরাম উলামা ইকরাম হাফেজ কারি মাওলানা মুফতি হাজী গাজী ইমাম খতিব মুয়াজ্জিন যারা অন্ধকার গহীন কবরে শায়িত প্রত্যেককে জান্নাতুল ফিরদাউস দান করিয়া দেন। আল্লাহ সরকাসি এলাকার সরকাসি কাটা এলাকার ভিতরে আল্লাহ শিবচরের ভিতরে যত মুমিন মুমিনাতের কবর আছে আল্লাহ প্রত্যেককে জান্নাতুল ফিরদাউস দান করিয়া দেন। আল্লাহ হাজী শরিয়াতুল্লাহর দেশ, আল্লাহ এই এলাকা হাজী শরিয়াতুল্লাহর দেশ, আল্লাহ এলাকা হাজী শরিয়াতুল্লাহর এলাকা, আল্লাহ ওই শরিয়াতুল্লাহকে ওসিলা করে আল্লাহ নেককার মানুষকে ওসিলা করে আমাদের দোয়াকে কবুল করিয়া নেন। আল্লাহ আপনার হাবিব যাকে না বানাইলে আসমান ওই জমিন পাহাড় পর্বত কিছু বানাইতেন না, ওই নবীকে ওসিলা করে, ওই রহমতের নবীকে ওসিলা করে আমাদের প্রত্যেকের দোয়াকে কবুল করিয়া নেন। আয় আল্লাহ প্রত্যেক মা বোনকে দিনের জন্য কবুল করিয়া নেন। আয় আল্লাহ স্বামী স্ত্রীর ভিতরে যাদের মিল মোহাব্বত নাই আল্লাহ মিল মোহাব্বত পয়দা করিয়া দেন। আল্লাহ যাদের ছেলেরা বিদেশের বাড়িতে থাকে, আল্লাহ যাদের স্বামী বিদেশের বাড়িতে থাকে, আল্লাহ অনেকের ভাই বিদেশের বাড়িতে থাকে, আল্লাহ গো দেশ এবং বিদেশের বাড়ি প্রবাসে যারা আছে প্রত্যেককে আপনি হেফাজত করিয়া নেন। আল্লাহ প্রত্যেকের বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি বিপদ আপদ থেকে হেফাজত করিয়া নেন। আল্লাহ জানি না মা বোনদের অন্তরের ভিতরে কি নেক দোয়া আছে, আয় আল্লাহ প্রত্যেক মা বোনের নেক দোয়াকে আপনি কবুল করিয়া দেন। আয় আল্লাহ যার সন্তান নাই সন্তানের ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ যে অভাব অনটনে আছে অভাবকে দূর করিয়া দেন। আল্লাহ যে বিপদে আছে বিপদকে দূর করিয়া দেন। আল্লাহ গো, সামনে রমজান মাস, রমজান মাসের রোজাকে ঠিক মতন রাখার তৌফিক দান করিয়া দেন, স্বামীর খেদমত করার তৌফিক দান করিয়া দেন, আল্লাহ আপনার হুকুম হাকাম সঠিকভাবে পালন করার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ, আখেরি দরখাস্ত করি মালিক, জানি না কবে যেন মালাকুল মাউত আজরাইল পাঠাইবেন। আয় আল্লাহ, ওই দিন তো সাদা কাপড়ের প্যাকেট হয়ে যাইতে হবে, ওই দিন তো মা আমার পাশে থাকবে না, ওই দিন তো বাবা আমার পাশে থাকবে না, ওই দিন তো ভাই আমার পাশে থাকবে না, ওই দিন তো বন্ধু আমার পাশে থাকবে না। ওই দিন কালিমা পড়তে পড়তে ইমানের হালাতে মৃত্যুবরণ করার তৌফিক দান করিয়া দেন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.